আমি বুঝিতে পারছিলাম কিনা বিষয়টা জানি না, যে আপনি যদি এরকম আরও সিস্টেম নেন, ঠিক আছে, তাহলে ওয়ান স্টেজটা ঠিক আছে, মানে একটা কার্টেজ থাকবে আর কি। আর যদি একটু ভালো এবং কি একটা কম্প্যাক্ট, দেখতে সুন্দর, লুকটুক একদম এরকম থাকবে না খোলামেলা, ওরকম যদি নিতে চান, তো ওগুলার যে এই যে ভিতরে যে পিপি ফিল্টারগুলো থাকে না, এগুলোর ভিতরে যেগুলো আছে, তো এগুলার হচ্ছে ওই বক্সি টাইপ যেটা, ওটার কস্ট বেশি আসে। আর এই যে এগুলা যেগুলার, এগুলার কস্ট কম, ঠিক আছে। তো এখানে বিষয়টা যেটা, এটা হচ্ছে আমার এই যে মূল হচ্ছে এটা, ঠিক আছে। এখান থেকে পানি এই পাশ দিয়ে এখানে আসে। সর্বপ্রথম হচ্ছে পিপি filter আছে, এখানে পানিটা ক্লিন হয়। এই যে দেখেন, এগুলো কিন্তু আয়রন এবং কি ময়লা। এই পিপি filter আমার কিন্তু আমি পরশু দিন লাগাইছি, পরশু দিন লাগাইছি, জাস্ট কালকে রাতে ইউজ করছি আমি একশো লিটার মনে হয়, তাতেই দেখেন কি পরিমাণ আয়রন বা ময়লা আর কি এখানে ধরছে। এটা গেল। আর এটা হচ্ছে অ্যাক্টিভ কার্বন, ঠিক আছে। কার্বন বলতে এখানে হচ্ছে অনেক ব্যাকটেরিয়া যেগুলো থাকে, এগুলো নষ্ট করে দেয় আর কি, যতটুকু আমি জানি। আর এটা হচ্ছে ব্ল্যাক কার্বন, এটা হচ্ছে এই যে এখান থেকে এটা চলে যায় একদম আমার আরও সিস্টেমে, এটা একদম পুরোটা চলে যাবে আমার আরও সিস্টেমে আর কি, ওই আরও সিস্টেমে গেল। তাহলে এখন বুঝেন যে এই যে ময়লাটা প্রথম একটা স্টেজ ময়লা আটকায় দিল, এটা একটা স্টেজ, এটা ময়লাটা আরও আটকায় দিবে, এটা আরও একটা ময়লা আটকায় দিবে। তাহলে আমার এই যে পানিটা বেরোচ্ছে না, এটা কিন্তু ফুল ফ্রেশ, কোনো আয়রন বা কোনো কিছু থাকতেছে না। তো এটা যখন আমার আরও ফিল্টারে যাবে, তা আরও filter হবে কি, আরও ফিল্টারে যে এই যে কার্টিজগুলো আছে না, দেখা গেলো যদি আমার এক মাস যাইতো, ওটা কিন্তু এই এইটা ব্যবহার করার কারণে আমার যাচ্ছে কতদিন, ছয় মাস ধরলাম, আচ্ছা ধরলাম তিন মাস ধরলাম, তাহলে তিন মাসে আমার কিন্তু ওটা বেশি লাভ হচ্ছে। আর এখানে যেটা এই যে পিপি filter যেটা, এই পিপি ফিল্টারটা শুধু আপনার ব্যবহার করতে হয় এক মাসের মতো, বা এক মাসের বেশি ইউজ করা যায়, যাদের আয়রন কম বা ময়লা কম হয় এবং পানি কম ইউজ করে তাদের জন্য ঠিক আছে। তো এই পিপি ফিল্টারটার দাম মাত্র একশো টাকা, ঠিক আছে ভাই। তো আপনি যদি মনে করেন যে আপনার তো ট্যাঙ্ক একটা, তো একটা ট্যাঙ্কে আমার মনে হয় যে দুই মাস এটা অনায়াসে চলে যাবে। তো দুই মাস যদি যায়, দুই মাস পর একশো টাকা ইনভেস্ট করা ভাই কোনো ব্যাপার না, মানে বারো মাসে মাত্র ছয়শো টাকা ইনভেস্ট করবেন শুধু এইটাতে, ঠিক আছে। আর ছয় মাস পর পর ফুল এটা চেঞ্জ, তখন ছয়শো টাকার মতো লাগে। এটা বললাম যে আপনি যদি সিঙ্গেল স্টেজ নেন তাহলে এখানে আয়রনটা আর কি যে এইভাবে রিমুভ করবে, বাট খুব একটা হয় না, ফিফটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট ধরতে পারেন। আর যদি আপনার এরকম হয় যে একটা দুইটা দুইটা যদি থাকে, তাহলে দুইটা কিন্তু আপনার এখানেও আয়রন রিমুভ করতেছে, এখানেও আয়রন রিমুভ করতেছে। এটাই আমি বুঝাইলাম আসলে।